যেখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ বা ওয়াদাবদ্ধ, আমাদের দুঃখের পরে সুখ দিবে ইনশাল্লাহ, সেখানে আমি আর আপনি ছোটোখাটো দুঃখ পেয়ে কেন জীবনের হাল ছেড়ে দেব? কেন জীবনের মায়া ছেড়ে দেব? কেন জীবনকে তুচ্ছভাবে দেখব? কেন জীবনকে নিয়ে হাই হতাশ আফসোস করব? দেখেন, আপনার বেঁচে থাকতে গেলে বা ভালো থাকতে গেলে বিশেষ কোনো কারণের প্রয়োজন হয় না, মানুষের প্রয়োজন হয় না, কোনো কিছুর প্রয়োজন হয় না। জীবনে এতটুকু বিন্দু পরিমাণ, একটা তিলকে সত্তর ভাগ করে, অর্থাৎ জাররা পরিমাণ যেটাকে বলা হয়, জাররা পরিমাণ কারণে আপনি সুখে থাকতে পারেন, ভালো থাকতে পারেন। আপনি যেটা নিয়ে হাই হতাশ করতেছেন যে আমি ওইটা পাই নাই, এর জন্য আমি সুখে নাই, বিশ্বাস করেন আল্লাহর পরিকল্পনা এর থেকে বেশি। আপনি যা হারাইছেন, যার জন্য আপনার মন খারাপ বা যার জন্য আপনি ভাবতেছেন আমি বেঁচে থাকতে পারবো না, যার জন্য আপনি ভাবতেছেন যে আমি মরে যাব, প্লাস হচ্ছে আমার ভালো বা আমি ভালো নেই, আমার সব কিছুই বুঝেনি তো যে কোনো মানুষ মানুষকে হারাইলে বা কারো টাকা পয়সা হারাইলে কেমন হাই হতাশ হয়। হাই হতাশের কোনো কিছু নাই। আপনার এক টাকা হারাইছে মানে আল্লাহ আপনাকে অন্য দিক দিয়ে সত্তর টাকা দেবে। এটা ভেবে সবসময় আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহ আপনাকে দেবে, যা কেড়ে নিছে তার থেকে উত্তম ইনশাআল্লাহ।